আমি এই মুহূর্তে রয়েছি বিবি ক্যাবিনেট সেন্টারে। আজকে কী কী সেটআপ এখানে ফিটিং হচ্ছে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর বিবি ক্যাবিনেট সেন্টার প্রপার কোথায় রয়েছে আমি এক্ষুনি বলবো আপনাদেরকে। বালিঘাই স্ট্যান্ড কিছুটা পেরিয়ে এলে রাস্তায় একটা ইলেকট্রনিক বাইক শোরুম রয়েছে, তার অপোজিটেই সেন্টারটি রয়েছে। আজকে এখানে আমি আপনাদেরকে দেখাবো যে কী কী সেটআপ তৈরি হচ্ছে। পিআর মিউজিকের নতুন সেটআপ এখানে হচ্ছে, আজকে ফিটিং হয়ে গেছে। আর কী কী সেটআপ ফিটিং হচ্ছে, পিআর মিউজিকের মানে একটা ছবি দিয়েছিলাম, সেই ছবিতে লোগোটা ভালো হয়নি, অনেকে কমেন্ট করে বলেছে, তো অবশ্যই লোগোটাও চেঞ্জ হবে। পিআর মিউজিকের ব্যাসটা, ব্যাসের যে লোগোটা, এটা রথের পরে চেঞ্জ হবে। অনেকে লোগোটা বা নামটাই pravat music থাকবে, কিন্তু লোগোটা বা নামে একটু স্টাইলিশ হবে। তো অনেকে, আমি একটা ছবি দিয়েছিলাম ফেসবুকে, অনেকে কমেন্ট করছে যে লোগোটা ভালো হয়নি, তো লোগোটা চেঞ্জ হবে অবশ্যই। আর চলো আমি ভিতরে গিয়ে দেখাই কী কী সেটা ফিটিং হচ্ছে।
আরও ব্যাস ফিটিং হচ্ছে, কী কী বক্স ফিটিং হচ্ছে আমি আপনাদেরকে একটা দাদাকে জিজ্ঞাসা করবো। ব্যাস ফিটিং হচ্ছে। পিআর মিউজিকের ব্যাসের স্পিকার লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ পিআর মিউজিক যারা কাজ করে তারা স্পিকার লাগাচ্ছে।
পেপারটা খোলো, পেপারটা খোলো। কি মানে দু হাজার ওয়াট। উল্টা উল্টা দেখি, সামনে দেখা, দেখো পুরো নতুন, কেউ পুরনো ভাববে না কিন্তু। একজন দাদাকে জিজ্ঞাসা করছি যে দাদা এখানে কাজ করে, দাদা এই যে ব্যাসগুলো যে ফিটিং হচ্ছে এগুলো কোথাকার মাল?
এগুলো ভদ্রক যাবে, ভদ্রক।
মানে পুরো full set up, mid bass সব নতুন?
হ্যাঁ, পুরো পুরো আটটা আটটা বল।
হ্যাঁ ঠিক আছে। তো আমি এই সেন্টারের নাম্বারটা দিয়ে দেবো, কেউ যদি নতুন সেট আপ বানাতে চাও তো আমি তো বানাতে পারো, কন্ট্যাক্ট করে নিও।
যত যেরকম যে জেসি মানে কি জেবিএল, আরসিএফ, যে কোনো মডেল।
হুম ঠিক আছে।
অল বিবি ক্যাবিনেট নতুন মডেল আছে আরো থ্রি মিট, যে কোনো মডেল, যে কোনো মডেল।